নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুর কাকিনাড়া। আজকে ছয় এগারো দু হাজার পঁচিশ এই পুকুরটির ওপেনিং ছিল। আমি এই পুকুরটিতে পৌঁছাতে পারিনি, যে কটি ভিডিও আমাকে পাঠিয়েছিলেন কার্তিকদা সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরে আজকে টোটাল এগারোটি সিট হয়েছিল। সিট নম্বরগুলি হচ্ছে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ, তেরো, চোদ্দো এবং কুড়ি। পাশের মূল্য এই পুকুরে আপাতত আড়াই হাজার টাকা রাখা হয়েছে। বাদাম খোলের টোপটি আপাতত বন্ধ করা হয়েছে, শুধুমাত্র ছাতুর টোপ আপনারা ফেলতে পারবেন। আজকে এই পুকুরটিতে টোটাল সাতটি বড় মাছ খেয়েছিল। আট নম্বর সিটে একটি, দশ নম্বর সিটে দুটি, তেরো নম্বর সিটে তিনটি এবং কুড়ি নম্বর সিটে একটি। এই মাছ সাইজ ছিল পাঁচ থেকে সাত কেজি, এটাই কিন্তু জানতে পেরেছি শিকারীদের মুখ থেকে। সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার করে এই পুকুরে পাঁচটি চলছে। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন কার্তিক দা, তার নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
হবে অসুবিধা? বড় মাছ তো বলছে, বলছে দু আড়াই, ঢপ দেওয়ার জন্য রেডি একদম। হাত চেঞ্জ করছে, বড় মাছ।
আচ্ছা, হুম,
এই শিকারি একটু মুখ দেখাও। হ্যাঁ তাহলে তো
আমাদের পাশে চিরঞ্জিত পাশে এই এখন তুলছে। চার পাশেরটা, চার পাশের বল, আট নম্বর ভালো সাইজ।
আট নম্বর, আট নম্বর।
হুম, ঠিক আছে।
মাঝে মাঝে মুখটা নিয়ে নিতে হবে। হুম, তাই
না না বেশি হবে।
এগুলো হাঁড়ি পুকুরের মাল,
কোন পুকুরে
হাঁড়ি পুকুর।
পাল্লা হবে না।
এই যে আমাদের দাদা এখন খেলাচ্ছে মাছ, ধরে ফেলেছে।
পাল্লা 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 না, ওই সাড়ে তিন চার হবে, সাড়ে তিন চার হবে।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে এদিকে এদিকে। আচ্ছা একটুখানি রাখবে, হ্যাঁ ভিডিও বড় হচ্ছে। এটা সাড়ে তিন নাকি?
না না পাঁচ পাঁচ পাল্লা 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 একদম
এটা সাড়ে তিন।
আইডিয়া আছে।
স্পটে এসে দেখো, দূর থেকে মনে হচ্ছে।
পাল্লা পাল্লা। এই আমার একটু ফটো নাও না কি
আট নম্বর সিটে, এই যে মনোজ দাদার সিটে
গুগলি খা, গুগলি খা।
নিই ভালো করে, এই যে চিরঞ্জিত দা তেরো নম্বর।
নে নে কার্তিকদা নে।
সুন্দর একটা মাছ খেয়েছে, মাছ খেলানো চলছে। এই যে আমাদের মোটা ভাই, এই যে আমাদের কার্তিক দা, ছোটো শ্রীরামপুর পুকুরের কর্মকর্তা।
চিরঞ্জিত দা বড় খাবে না হতে পারে এটা, অভিজিৎ দা নেই তো কি হয়েছে?
সুন্দর একটি মাছ, কাকিনাড়া ছোটো শ্রীরামপুর, আড়াই হাজার টাকা পাস। কাতলা খেয়েছে দেখার মতো, দেখুন সুন্দর একটি কাতলা।
এটাকে মারছিল না, টান ছিল না এটাকে,
এই ল্যান্ডিং ম্যান, এই যে শিকারি মোটা ভাই ওরফে চিরঞ্জিত,
তলা দিয়ে
তালা ঘুরছে, মাছটি এখনো যাচ্ছে, সুন্দর মাছ খাচ্ছে। দেখতে থাকুন কাতলা মাছটা, সুন্দর সাইজ আছে কাতলা মাছ, দারুণ সাইজ। বাহ,
আবার জড়াচ্ছে কিন্তু।
আসলি বলে কত সুন্দর মাছ দেখতে পারলি। হ্যাঁ,
আরে মাছটা দৌড়েছে নাকি? মাছটা দৌড়ালে
ধুর, মনে হলো ছোটো মাছ খেয়েছে, যেরকম খেলো তাই না?
এই কত নম্বরে খেয়েছে মাছটা?
তেরো তেরো নম্বর।
তেরো নম্বর সিটে মাছটি খেয়েছে। দেখুন মাছটি দেখুন, সুন্দর একটি কাতলা মাছ।
আবার জল নিয়ে জীবন নিয়ে ঘুরছে।
কার্তিক দা, পাল্লার উপরে হবে
এখন না তুললে বুঝবে কি করে?
আপনার আইডিয়া?
চার সাড়ে চার
পাল্লা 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 পাল্লা
কি বলছেন বলুন? অভিজ্ঞ একটা শিকারি জেঠু কি বলছে দেখুন। সুন্দর
পাল্লা আছে।
পাল্লারই মাছ। বাহ,
এ দেখো, যখন সাড়ে চারের উপরে যায় ওটা পাল্লাই ধরে,
কটা বাজে এখন? মাছটা দেখুন,
এটা পাল্লাই আছে,
পাল্লাই আছে, সুন্দর মাছ। কাতল যে শিকারি ধরতে
পাল্লাই আছে, ফিগার ফিটনেস ভালো।
সুতোটা খোল, খুলতে পারবি না?
আসে, যেইটা কাতল মাছ যেটা শিকারি ধরতে আসে সেইটি।
এই যে তেরো নম্বর সিটে, দাদা ভালো করে নিয়ে, হ্যাঁ এই যে চিরঞ্জিত দা,
মাছটা একটু ঘাসে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর একটি পাল্লার উপরে কাতলা মাছ।
এদিকে অফসাইড হবে না, পুরো সূর্য ওইদিকে, এদিক থেকে নেই ভালো।
এদিকে তো পড়েই আছে।
এ জলে নামিয়ে দিয়েছে তোমায়? এ চিরঞ্জিত দা, এ চিরঞ্জিত দা, এটা কি? এই দেখো, এই যে ছবিটা। হুম,
তুমি বলো কি ডিসিশন নেবা?
এখনই
এগারোটা বাজে আর কি।
<laughs>
কি কোথায় কার্তিক দা দেখতে পাচ্ছি না আমি।
ওই তো
কে? আমি এইখানে, এই যে দেখেছো আমাকে?
কার্তিক দাকে বলছি।
ও কার্তিক দেখে ফেলে দেবো বল জলের মধ্যে, এখনই সবাই মিলে দেখতে পারবে।
ওই বাবা, ও বাবা খতরনাক।
বলছে বাকিটা আমি দেখছি না, তোমার সঙ্গে কথা হলো বলছে একজন।
ওকে বারা কথা কম বলতে বল বারা, বড় মাছ পারছে না হচ্ছে বারা। এ দেখিস বাড়া,
ভিজিয়ে দেবে, খাবো না।
সুন্দর একটি কাতলা মাছ উঠে গেল ন নম্বর পুকুর।
কাছে দেখে।
দর্শক দেখুন, পুকুর মালিকও আছে, ভিডিও করছে নিজে। এই যে সুন্দর একটি কাতলা,
বাপরে, রোদ্দুরের টেম্পার কি ফাটিয়ে দিচ্ছে পুরো এ করে।
হ্যাঁ, রোদুর টেম্পার আছে।
সেই টলিউডের চিংড়ি, সুন্দর একটি কাতলা। আবার আবার একটি কাতলা।
দোকানে ভিজিয়েই ছেড়েছে।
এ দেখো
একটুখানি রাখবি, রাখবি, একটুখানি রাখবি, একটুখানি রাখ, রাখ। আরে এইখানটা নিয়ে যা না, এতে ভিডিওটা বড় হচ্ছে তো। ছয়ের উপরে আছে,
শুভ
ছয়ের উপরে আছে।
করে দিয়েছি,
দেখেছিস?
চুয়ান্নটা।